কিরে, তোর আমি বললাম দোকান ঝাড়ু দিতে, তুই এখানে বসলি কেন?
ভাই আমি তো দোকান ঝাড়ু দিছি, আপনি দেখেন।
তোর আমার দোকানে রেখে লাভ কি, যদি সব কাজ আমারই করা লাগে? খালি সবসময় কাম ফাঁকি দেয়।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কিছু লাগবে নাকি?
না মানি ভাইয়া, কিছু লাগবে না, আমি আসলে সন্দেশ বিক্রি করি। ভাই আমার আম্মা সন্দেশগুলা বানায় আর আমি ঘুরা ঘুরা বিক্রি করি।
না না ভাই, আমার দোকানে সন্দেশ মধ্যে চলবো না, আপনি তো দেখতেছেনই আমার দোকানে কি মাল উঠাইছি।
ভাইয়া রাইখা দেখেন, আমার সন্দেশগুলা আমার আম্মা নিজের হাতে বানায় আর আমি ঘুরা ঘুরা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার সন্দেশগুলা যদি ভালো হয় তাহলে সন্দেশগুলো রাখা যাইব, সেলও করা যাইব। আগে খাইয়া দেখি, ভালোই তো মনে হয়। কিরে রাহুম রে?
রাখেন ভাইয়া, যদি চলে তাহলে বিক্রি কইরা টাকা দিমু, না চললে দিয়া দিমু।
হ তুই ঠিকই কইছস, তাহলে তো নেওয়া হয়ে যায়। কিন্তু ভাই একটা শর্ত আছে, মাল বিক্রি করার পর আপনার টাকা দিমু।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আমারে বিক্রি কইরা টাকা দিয়েন। ভাই তাহলে আমার এক কেজি চাইল দিয়ে দেন।
আরে মিয়া আপনারাও আছেন, ওই হ্যাঁ এক কেজি চাল দিয়ে দে তো।
আচ্ছা ভাই, এই লন ভাই আপনার এক কেজি চাইল।
আচ্ছা ভাই, তাহলে আমি দুই দিন পর আসমু।
ওই ফাহিম শোন, ওই পোলার সন্দেশগুলো তো ভালোই ছিল, ওই পোলা যদি আবার আহে ওর সন্দেশগুলো আবার নিয়ে নিস। আমি একটু বাইরে তেতেছি, তুই দোকানটা দেখিস। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি তো তোমারই খুঁজতেছিলাম, তোমার সন্দেশগুলো অনেক ভালো। আমি তো প্রথম মনে করছিলাম চলবো না, যাই হোক তুমি আরো দুই বক্স সন্দেশ আমার দোকানে এসে দিয়ে যাও, আর তোমার টাকাগুলো নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই মালটি রাখতো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে তো প্রোডাক্টটা বেশি সেল হইছে, আপনার এক কেজি দেই।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি একটু কষ্ট কইরা আগামীকালকে আমার দুই কেজি দিয়ে যাও, আমার উপকার হইব।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই নাও ভাই তোমার সন্দেশের টাকা।
ভাই আমি আগে যে চালটা নিয়েছিলাম ওটা শেষ হয়ে গেছে, আমার আজকে এক কেজি চাল দিয়ে দেন।
এই এক কেজি চাল দেখা রে।
ধন্যবাদ ভাইয়া।
ভাই ওজন তো কম কম লাগতাছে, একটু দেখেন তো।
কই দেহি, আসলেই তো। এ ভাই দাঁড়াও, ওর এত ভালো মনে করলাম ও এরকম। তুমি দাঁড়াও, তোমার আমার সন্দেহ হইতাছে, তুমি মনে হয় আমার ওজনে কম দিছো। আমি জিনিসটা মাইপা দেহি, এখন বুঝতে পারো। কি রে, ওই দিয়ে আমার আটশো গ্রাম দিচ্ছে। দেখছোস, মনে মনে আমি যা কইছি তাই হইছে, ওই আমার আটশো গ্রাম দিচ্ছে। আজকের খবর আছে, ওর আমি আজকে খাম্বার লগে বান্ধব। ওই আমার লগে কত বড় বাটপাড়িটা করছে আল্লাহ রে। এই মিয়া, তোমার ওজন তো আটশো গ্রাম, তোমার আমি বিশ্বাস করছিলাম তুমি এক কেজির জায়গায় আমার আটশো গ্রাম দিচ্ছ। আর আমি চিন্তা করছিলাম তোমার আরো মাল অর্ডার দিব, কিন্তু তোমার লগে ব্যবসা করা যাবে না, তোমার এখন বান্ধিতে হইব।
ভাই আপনি এগুলা কি বলতেছেন? আমি আপনার সাথে কি বাটপারি করছি?
এই মিয়া বাটপারি মানে তুমি তোমার লগে বিশাল বড় বাটপারি করছো, তোমার আমি কোনো কথা শুনতে চাই না, তোমার এখন বান্ধব চলো,
ভাই বিশ্বাস করেন ভাই, আমি কিছু করিনি, আমার ছাইরা দেন।
তোর বিচার হইব আজকে।
ওই ভাই কি হইছে, আপনি ওনার সাথে এমন করতেছেন কেন?
আর মিয়া কি হইছে মানে, হয়তো সেই লেভেলের চোর, ওই আমার এক কেজির জায়গায় আটশো গ্রাম সন্দেশ দিছে।
কি ভাই, ঘটনা কি সত্যি নি?
না ভাই, বিশ্বাস করেন আমি কিছু করি নাই, আমার আম্মা বানায় দেয়, আমি নিয়ে আহি।
ভাই আপনার কথা বিশ্বাস করেন না, এই হালায় সেই লেভেলের বাটপার।
ওই ভাই সত্যি কথা কও তো, ঘটনাটা কি হইছে? ওই ভাই আপনার কলারটা ছাড়েন।
ভাই বিশ্বাস করেন তেমন কিছুই আমি করি নাই। আসলে হয়েছে কি, আমার বাসায় তো পাল্লা আছে, বাটখারা নাই। আমি যেদিন প্রথম বিজনেস শুরু করি, আমি ওদিন হেতে এক কেজি চাল নিছি, এই চাল দিয়ে আমি সন্দেশ মাপি।
কি ভাই, ও যা কইতাছে তা কি সত্যি?
ভাই বিশ্বাস না করলে দেখেন, আমি আজকেও এত চাল নিছি আমার বাটখারা হিসাবে সন্দেশ মাপার লেখা।
দেহি ভাই চাইলা দেন তো, আমি ভিতরে যা মাইপা দেহি।
ভাই দাঁড়ান, আসলে ভাই আমি আমার ভুলটা বুঝতে পারছি, এই ভুলটা আমারই, এটা ভুল না, আমি ইচ্ছা করেই তারা ঠকানোর জন্য আটশো গ্রাম চাল দিছিলাম। ভাই আমি কথা দিতেছি, আমি তার যে টাকাটা ক্ষতি করছি আমি তার সেই টাকা তার দিয়ে দিমু, আপনি আমার মাফ করে দিয়েন।
ভাই একটা কথা কি জানেন, আপনি অন্যের জন্য কুয়া খুঁজবেন, সেই কুয়ায় আপনার নিজেরই পড়তে হইব। আচ্ছা ভাই থাকেন তাহলে, আমি যাইগা।
ভাই তুমি আমার মাফ করে দিও, আমি অনেক বড় একটা ভুল করছি।